Hello everyone, আসসালামু আলাইকুম, this is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর গণিত মূল্যায়নে যে সকল প্রশ্ন 90% আসার সম্ভাবনা সেই প্রশ্নগুলো এবং তার উত্তর নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন 1, দলীয় কাজ। তোমার বিদ্যালয়ে যে কোনো কিছু সিঁড়ি, বোর্ড, বেঞ্চ, দেওয়াল ইত্যাদি দৈর্ঘ্য প্রস্থ মাপো সেন্টিমিটারে। ভিউয়ার্স, এখানে আমাদের বিদ্যালয়ে যে কোনো কিছু একটি নির্ধারণ করতে হবে, হতে পারে সেটা সিঁড়ি, এবং সেটার দৈর্ঘ্য প্রস্থ আমাদেরকে মাপতে হবে এবং দৈর্ঘ্য প্রস্থ মেপে আমরা যেটা পেতে পারি বা যে মাপটা পাবো সেই মাপটাই শিক্ষককে দেখাতে হবে এবং সেই শিক্ষক সেগুলো যাচাই বাছাই করে দেখবেন। এক্ষেত্রে তোমরা বিদ্যালয়ে যে কোনো কিছু মেপে দেখতে পারো, এক্ষেত্রে আমি কোনো উত্তর দিচ্ছি না। পরবর্তী প্রশ্ন, তোমার পাঠ্য বইয়ের 24 পৃষ্ঠার ডায়াগ্রামটি সমাধান করো এককভাবে বা একক কাজ। তো এই যে ডায়াগ্রাম দেওয়া আছে তার মতো একটি করতে দেবে অথবা এই ডায়াগ্রামটিই করতে দেবে তোমাদের পরীক্ষার হলে। চলো ডায়াগ্রামটির সমাধান আমরা দেখে নিই। প্রথমে বলা হয়েছে 3 to the power 2 into 3 to the power 2। তো এখান থেকে এই তিনটা গুণ করলে হয় 3 to the power 4। তাহলে 3 to the power 4 সমান সমান 81। তার থেকে যায় পরের ঘরে, অর্থাৎ 4 টু the পাওয়ার 3 এবং 4 টু the পাওয়ার 0, যাকে 4 টু the পাওয়ার 0-র মান কিন্তু 1। তাহলে আমরা এখান থেকে সবুজ ঘরের মান পাচ্ছি 4 টু the পাওয়ার 0 3 অর্থাৎ 64, এবং এই সবুজ ঘর থেকে আরেকটা ঘরে যায় 8 to the power 3 into 8 to the power 0। এক্ষেত্রে 8 টু the পাওয়ার 0-র মান যেহেতু 1, তাহলে আমরা পাচ্ছি 8 টু the পাওয়ার 3 অর্থাৎ 8 টু the পাওয়ার 3-এর মান হবে 512। আর 512 এই নীল ঘর থেকে আমরা আরেকটা ঘরে আসি 2 to the power 3 into 5 অর্থাৎ বেস 2 এবং তার ভিত্তি হচ্ছে 2টা। তো ভিত্তি দুটাকে গুণ করলে হবে 15। তাহলে 2কে 15 বার গুণ করলে যত হবে সেটা বসবে হলুদ ঘরে, অর্থাৎ 32,768 বসবে হলুদ ঘরে। এরপর ভিউয়ার্স আসে হলুদ ঘর থেকে আসে 2 to the power 14 by 2 to the power 17, এটা ভাগের ক্ষেত্রে আছে, তাহলে 2 to the power 14 থেকে 17 মাইনাস করতে হবে, যেহেতু বেস একই তাই জন্যে তাহলে থাকে 2 to the power minus 3। তাহলে এখানে হবে 2 to the power 8, যেটা যাবে হচ্ছে বেগুনি ঘরে যাবে 2 to the power 8। তাহলে এখান থেকে আসবে আরেকটা ঘরে 5 to the power 2 into 2, এখানে 5, তাহলে ভিত্তি দুটা গুণ করলে হয় 5 টু the পাওয়ার 4, অর্থাৎ এই যে তার হলুদ ঘরের মতো একটা ঘর আছে এখানে বসবে 625। এরপর আমরা চলে এসেছি দরজার কাছে। এবার এই সবটুকু সমাধানটুকু দেখে নেওয়া যাক। অ্যান্সার দেখিয়ে দিয়েছি। আমরা যে ঘরগুলোতে যত মান পাতিয়েছিলাম বসিয়েছিলাম সেগুলো আবার নিচে পাতিয়ে আমরা যে এই যোগ বিয়োগ গুণ ভাগ করে যে অ্যান্সারটি পাচ্ছি সেটি হচ্ছে 33,440, আর এটা হবে এর অ্যান্সার। ভিউয়ার্স, আশা করছি এই সমাধানটি বুঝতে পেরেছ। চলে যাওয়া যাক এর পরের প্রশ্নে। এটা হচ্ছে একক কাজ। প্রশ্ন 3, সূচকের সংক্ষিপ্ত আকারে প্রকাশ করো। এখানে সূচকের সংক্ষিপ্ত আকারে প্রকাশ সম্পর্কে কিছু প্রশ্ন থাকবে যেগুলোকে আমরা আমাদের সংক্ষিপ্ত আকারে প্রকাশ করতে। এক্ষেত্রে দুইটি ছকের মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সূচকের সংক্ষিপ্ত আকারে প্রকাশ করবে। এখানে ভিউয়ার্স আমি বইয়ের 28 পৃষ্ঠা একটি ছক উপস্থাপন করছি। এখানে দেখো সূচকের সূচক আকার নামে একটা কথা আছে, যেখানে লেখা আছে 437 to the power 2 into 11। তাহলে এখানে হচ্ছে 2কে 11 বার গুণ করতে হবে, অর্থাৎ 22 হয়। তাহলে এখানে সূচকের সংক্ষিপ্ত আকারে লিখতে পারি আমরা 437 to the power 22। ঠিক একইভাবে নিচের সবগুলোই করে ফেলবে। একেই বলা হয় সূচকের সংক্ষিপ্ত আকার। আবার আরেকটি ছকের মাধ্যমে আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। ভিউয়ার্স, এটাও 28 পৃষ্ঠা একটি ছক, যেখানে বলা হয় যে সূচকের গুণ। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, তার গুণফল বের করতে হবে। 8 to the power 5 into 8 to the power 9, এই দুটা যোগ করলে হয় 8 to the power 14। তারপর এরপর সূচকের ভাগ, যেখানে বলা হয়েছে 9 to the power 58 ভাগ 9 to the power 37। তো এখানে ভাগফল আসে 9 টু the পাওয়ার 21, কারণ এখানে 58 থেকে 37 মাইনাস করলে হয় 21। তারপর বলা হয়েছে সূচকের সূচক আকার, এখানে 16 টু the power 3 into 8 গুণ করতে হবে, তাহলে 16 টু the পাওয়ার 4। তো এভাবে বাকি অঙ্কগুলো তোমরা করে ফেলবে এবং আশা করছি আমার ভিডিওটি তোমরা আজকে বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরের পার্ট 2 আমি খুব শীঘ্রই আপলোড করে দেবো, যাতে তোমরা পরের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করতে পারো এবং পরীক্ষার সময় তোমাদের এরকম টাইপের অঙ্ক আসলে যেন কখনো না বাঁধে। Thanks for watching my video.